যায়। অনেকে বলে, দোকানদারকে যায় বলে যে আঙ্কেল আমাকে আমুক চাল দেন বা তমুক চাল দেন, আমি যেন একদিন রান্না করে 3 দিন খেতে পারি। সেই চালটা তো আর মনে করেন যে এই চাল হবে না, কারণ অনেকে তো অনেকভাবে রান্না করে, সময়কে শর্ট করে। কি বাবা, আমার ছেলে ওদিকে কান্না করতেছে, ওটা কারেন্টের দেওয়া যাবে না তো। হায় হায় হায়, ওটা তো কম্পিউটার মধ্যে দিতে হয়, ওটা তো তোমার নষ্ট কিবোর্ড, ওটা তো নষ্ট কিবোর্ড, তুমি ওটা ইয়ে করো, ওটা এমনি এমনি তুমি ইয়ে করো, ওই যে ওটা কারেন্ট আসছে তুই কোনোদিন? কারণ ওটা তো তুমি ওটা করিচ্ছ, ওটা কারেন্ট আসবে না বাবা। এই যে ধান, মানে ধান এখান থেকে সিদ্ধ করার পরে মানে ভাপ আসলে আসতে হয়, ভাপ আসার পরে সেই ধানটা মনে করেন এখান থেকে ধরে ওই যে লেতাটা আসলে আনতে হবে না, এই যে এখানে রাখতে হয়, বুঝছেন? এখানে রাখার পরে এগুলো ভাপ বাড়াচ্ছে, এই ভাপটা ছোটার পরে একটু ঠান্ডা হলে সেটা আমরা আবার ছাদে দিই, রোদে দিই। অনেকে এখন নেট দিয়ে শুকায়, কারণ এখন নেট আসছে বাজারে, তো অ্যাভেলেবল নেট আছে, সেই নেট দিয়ে শুকায়। সেই নেট দিয়ে শুকালেও হয়, কারণ নেট দিয়ে শুকালে আরেকটা কারণ কি, সেই চালের বা ধানের ময়লা থাকে না ছাদে বা খোলা করে শুকালে সেখানে ইয়ে হয়, বুঝছেন, সেখানে ময়লা হয়। আর এই নেটে শুকালে একটা কারণ কি, পরিষ্কার হয় ভালো, তবে শুকাতে একটু দেরি হয়। অনেকে চাতালে শুকায়, অনেকে চাতালে শুকায়, কারণ চাতালে শুকালে অতি তাড়াতাড়ি ধানটা শুকিয়ে যায়। আর আমরা দেখেন এই যে ধান সিদ্ধ করতেছি সরিষার ডাঁটা দিয়ে, কারণ দেখেন অনেকে সরিষার ডাঁটাটা ফেলে দেন, এটা যে এত ভালো জ্বলে। আর সরিষার ডালাতে জাল দিলে দেখেন কোনো ইয়ে হয় না, ছাই হয় না। একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, দেখেন ছাই হবে না, ছাই নাই। আমরা অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি, এই এতগুলো ধান সিদ্ধ করছি, বাট হাসিলের চুলার ভিতরে কিন্তু কোনো ছাই পাবেন না। এবং হাসিলের চুলাটাও থাকে অনেক সুন্দর মজবুত, দেখেন এখানে কোনো ভাঙেনি, কোনো রকম ভাঙাচোরা কিছুই পাবেন না। কারণ কি দেখছেন, কারণ এই সরিষা দিয়ে যে দেখেন এই যে কিভাবে জালটা জ্বলে, দেখেন একটু একটু দিচ্ছি, দেওয়া মাত্রই মনে করেন দাও দাও করে জ্বলে। এই যে দেখেন, এইভাবে যদি ধান সিদ্ধ করা হয়, সিরিয়াসলি খুব শর্ট টাইমে মনে করেন ধান সিদ্ধ হয়ে যায়। আর এগুলো তো অনেকে ভাত রান্না করতে গেলে চুলার ভিতরে দিলে কি হয়, আপনি ধোঁয়া হয়, ছাই হয়, এই এই কারণে মনে করেন অনেকে ভাত রান্না করে না, তারপরেও করে। কিন্তু একটা সরিষার দেখেন কত গুণ, একটা সরিষার কত গুণ। সেই সরিষা ভাঙলে আমরা তেল পাই, খাঁটি সরিষার তেল পাই। তারপরে সেকেন্ডলি মনে করেন ওই সরিষার যে খোলটা হয় ওটা গরুর জন্য উপকার, তারপরে ধানের মানে ধানের জমির জন্য উপকার, তারপরে সেই সরিষার দানা আপনি গরু খাইতে পারে।
মনে করেন আমি আপনাদের আম গাছ দেখাবো, কারণ আম গাছটা দেখাবো। আম গাছটা দেখলে হবে কি, মনে করেন আপনারা একটু, একদিন দেখাইছিলাম না আম, সেই আমটা হলো মনে করেন এই যে দেখেন আমটা এত বড় হয়েছে। আমার স্ত্রী বলতেছে এটা কি আম জানেন, এটা থাইল্যান্ডের মতো আম, মানে বিসি কম, মানে বিসি ছোট, কিন্তু বিসি ছোট হইলেও ভিতরে ছোট। আর হলো মনে করেন বিসি ছোট এবং মিষ্টি, রসালো রসালো। এখন আম পাকেনি, তারপরেও মনে করেন যে আমরা আর কি রাখছি, যখন পাকবে তখন আর কি খাবো আর কি। জানি না কবে খেতে পারবো, আদৌ খেতে পারবো কিনা। গাছে ইঁদুর আছে, ইঁদুর বলতে কি এই আমগুলো ইঁদুর মনে করেন কটমট করে খায় ফেলাই, এমন মনে করেন কি এক অবস্থা। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট টমেন্ট করেন, একটু মানে ভালো লাগবে, তাহলে আমারও মনে করেন ভিডিও দিতে ভালো লাগবে। কি করবেন এখন, কমেন্ট টমেন্ট না করলে তো আর ভিডিও বানাতে ভালোও লাগে না। তো যাই হোক, আসলে সিরিয়াসলি দেখেন আমি আমাদের লাউ গাছের সবজিটা দেখাচ্ছি, আর আমি আমার ওয়াইফকে একটু ফোনটা দিচ্ছি হাতে, ধরো তো আমি একটু দেখি তো হচ্ছে কিনা, তুমি একটু দেখো। ভালো কিছু পারেন শেয়ার টিয়ার করেন।